এমডিবি দিছে।
বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দে পিরিতে জ্বালা। হাই গো ইটে ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, হাই গো ইটে ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
হ্যালো, সিঙ্গেল নেই? হ্যাঁ,
হুম।
ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। খাওয়া দাওয়া করেছেন?
হুম।
কি করছেন?
কিছু না।
বুঝলাম না।
কিছু না।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা ঢাকায়, আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে কক্সবাজার। আসবেন নি আমাদের বাসায় একবার?
হ্যাঁ অবশ্যই।
একবার আসবেন না, দেখো অনেক মজা, বুঝছেন?
আচ্ছা বেশ।
আপনি কি সিঙ্গেল নাকি?
হুম।
প্রেম করবেন আমার সাথে?
ও আচ্ছা ঠিক আছে।
আপনার আইমো নম্বর আছে নি?
আচ্ছা।
তো আপনার কি আইমো নম্বরটি আমাকে দিতে পারবেন?
হুম।
তাহলে তো বস্ত্র দিতে পারবেন আর কি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাহলে দিতে দেন না, দুজন একসাথে করবো, বুঝছেন?
এই যাও, রিভাইভটা দেন।
হ্যাঁ জি।
এত কথা কয়।
চার নম্বর আছে, আমাকে দেন। দেখো দুজন একসাথে করে করবো, একসাথে থাকবো দুজন।
আচ্ছা বেশ।
আপু আমারে রিভাইভ দেন, ঠিক আছে?
না, আমাকে দেন।
ও আচ্ছা ঠিক আছে।
ভাই ভাই আমি
এটা আপনার মানে কি বলেন আর কি, বুঝছেন?
আমার সবগুলো বট, এক নম্বরে রিভাইভ করো।
আপনি বোর্ডটা দিও না, আমার একটা মন আছে, বুঝছেন?
ভাই আপনি মেয়েও নিবেন আবার রিভাইভও নিবেন, এটা ঠিক?
আরে ভাই, এটা কি বলেন ভাই, আমরা তো দুজন একসাথে থাকবো আর কি, বুঝছেন ভাইয়া?
তো ভাই আপনি একসাথে থাকেন, আমি রিভাইভটা নেই।
সমস্যা নেই ভাইয়া, ওই তো আমাকে দেবে বুঝছেন, আগে সবার আগে আমি তো ওর সাথে থাকবো।
ভাই আপনি থাকেন ভাই, আমার এক সাবস্ক্রাইব দিলে আমরা খেলব।
করো।
দেখে আমাকে দেবে আগে,
এক নম্বরে রিভাইভ করো।
ইস
বুঝছেন ভাইয়া?
ভাই আমারে দিলই না, আমি কি কোনো প্লেয়ারই না? এটা একটু ঠিক বলো আপু। আমি দয়া করে আপনার উপর ঠাড়া পড়ব।
আপু আমার কাছে আছেন,
কেন গো, কি হয়েছে?
আমাকে রিভাইভ তোমার ফাটা পড়বে, ফাটা।
আমাকে
তাই নাকি? তাই নাকি গো?
হুম হুম, পরে ফাটা পড়বে টোটাল।
এই গেমের মধ্যে।
আসতেছেন নাকি আপনি আপু?
নিশ্চয়।
ভাই এটা ঠিক হলো না আমার সাথে। আপনার চক্করে মেয়ে মেয়ে আমার রিভাইভ দেয়নি জানেন। ধন্যবাদ।
আরেকবার দেন না আপু।
ও আচ্ছা, ঠিক আছে।
আরে একজনকে ডাউন করেছি ভাই, সেখানে আপনি কি করছেন? জুম অনেক দূরে চলে যাচ্ছে, তাড়াতাড়ি যান। সামনে নেমে আছে, সামনে নেমে, সামনে নেমে।
সাথে থাকবেন আপনি
সমস্যা
ভাইয়া আমাকে রিভাইভ করেন প্লিজ, ভাইয়া আমাকে রিভাইভ করেন প্লিজ, প্লিজ
আমি আছি, আমি আছি, দাঁড়ান দাঁড়ান, আপনার।
আমাকে রিভাইভ করেন প্লিজ, তাড়াতাড়ি আমাকে রিভাইভ করেন।
তখন সবার সাথে রিভাইভ করছে।
Thanks ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই হাতের বামে দুইটা, হাতের বামে দুইটা ভাই, দেখেন পিছনে আপনার।
খতম, bye bye.
Hello hello, হ্যাঁ শোনা, প্রেম করবা আমার সাথে? প্রেম করবা?